أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতু বানী ইসরাঈলের তেইশ নং আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, ওয়াকাদা রাব্বুকা, তোমার রবের ফয়সালা হলো, তোমার রবের নির্দেশ হলো, আদেশ হলো, আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করবে, একমাত্র আল্লাহ পাকের গোলামি করবে, আর কারো গোলামি করবে না। গোলামি চলবে কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের। সেজদা চলবে কেবল আমার রবের, আমার মালিকের সেজদা চলবে। পৃথিবীর কোন বাবা, পৃথিবীর কোন পীর, পৃথিবীর কোন হুজুর, যত বড় হুজুরই হোক না কেন তার সামনে সেজদা দেওয়া চলবে না, জীবিত থাকলেও চলবে না, মরে গেলেও তাকে সেজদা দেওয়া চলবে না। একমাত্র সেজদার মালিক হলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামির কথা বললেন, গোলামির নির্দেশ দিলেন। দুই নম্বরের নির্দেশ দিচ্ছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। বান্দা আমার, গোলামির পরে দুই নম্বরের কাজ হলো তুমি তোমার পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতে বলেন, ওই পিতামাতার উভয়ের মধ্য থেকে কোনো একজন অথবা উভয়ে যদি বার্ধক্যে উপনীত হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, বয়স হয়ে যায়, ফালা তাকুল লাহুমা উফফিন, তোমরা তাদেরকে উফ শব্দটাও বলবা না। এর দুইটা ব্যাখ্যা লেখা হয়েছে তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে, দুইটি ব্যাখ্যা লেখা হয়েছে। উফ শব্দ বলা নিষেধ করা হয়েছে, এর অর্থ হলো দুইটা। বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায়, যখন তাদের বয়স হয়ে যায়, তখন তাদের খেদমত করতে গিয়ে, খেদমত করতে করতে কখনো বিরক্ত হয়ে বিরক্তিকর কোন শব্দ, উফ আর পারছি না এমন কোন শব্দ প্রকাশ করা যাবে না, নিষেধ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দুই নম্বরের ব্যাখ্যা হলো, তুমি এমন ভাবে খেদমত করছো, মা বাবার পছন্দ হচ্ছে না, তুমি তোমার মা বাবার চাহিদা মোতাবেক খেদমত না করার কারণে তোমার মা বাবা দুঃখ পেয়ে উফ শব্দও যেন উচ্চারণ না করে। ওয়ালা তানহারহুমা, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তাদেরকে কখনো ধমক দিবে না, পিতা মাতাকে কখনো ধমক দিতে যাবে না। যেখানে পিতা মাতাকে পিতা মাতার সামনে উফ শব্দ, বিরক্তিকর শব্দ উচ্চারণ করা নিষেধ, সেখানে ধমক দেওয়ার তো প্রশ্নই ওঠে না। মুহতারাম হাজিরিন, ওয়ালা তানহারহুমা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও বান্দা, তুমি তোমার পিতামাতাকে কখনো ধমক দিবে না। দুঃখের সহিত বলতে হয়, ধমক তো ছোট্ট বিষয়, ধমক তো দূরের কথা। বর্তমান সমাজের মধ্যে এমন সন্তান আছে, এমন সন্তান আছে যেই সন্তান তার পিতা মাতাকে শুধু ধমক নয়, হাতে নয়, লাঠির মাধ্যমেও পিটাচ্ছে। সন্তানের হাতে মা বাবা খুন হচ্ছে, এমন নিউজ আমরা পেয়ে থাকি দৈনন্দিন। মোহতারাম হাজিরিন, এমন এক ঘটনা ঘটেছিল এক বাবার সাথে। সন্তান তার বাবাকে পিটাইতে পিটাইতে বাড়ি থেকে বের করে নিয়ে বাড়ির বাহিরে রাস্তা পর্যন্ত নিয়ে যাওয়ার পর হঠাৎ বাবা থমকে দাঁড়িয়ে গিয়েছে, আর সামনে অগ্রসর হয় না। এবার বলতেছে, বাছা এখানে থামো, ও আমার সন্তান এখানে থেমে যাও, আর আমাকে সামনে নিয়ে যেও না, কারণ তুমি যদি আমাকে আরো সামনে নিয়ে যাও, আমাকে যদি আরো মারতে থাকো, আরো যদি আমাকে সামনে নিয়ে যাও, তাহলে তোমার বিপদ হবে। কারণ এই যে আমি তোমার বাবা, এই যে আমি তোমার দাদাকে পিটাইতে পিটাইতে এই রাস্তা পর্যন্ত এনেছিলাম, আমি তোমার দাদাকে পিটাইতে পিটাইতে এই রাস্তা পর্যন্ত আনছিলাম, এই জন্য তুমি আমার সন্তান হয়ে আমাকে পিটাইতে পিটাইতে এই পর্যন্ত নিয়ে আসছো। তুমি যদি আমাকে পিটাইতে পিটাইতে রাস্তা পার করো, তোমার সন্তান তোমারে পিটাইতে পিটাইতে আরো দূরে নিয়ে যাবে। মোহতারাম হাজিরিন, বলতেছিলাম ওয়ালা তানহারহুমা, আল্লাহ পাক রব্বুল আলামিন পিতা মাতাকে ধমক দিতে নিষেধ করেছেন, পিতা মাতাকে ধমক দেওয়া যাবে না। ওয়াকুল লাহুমা কওলান কারীমা, তাদের সাথে কথা বলতে হবে নম্র স্বরে, ভদ্রতার সাথে, নম্র ভাষায় তাদের সাথে কথা বলতে হবে। যে ভাষা আমার বাবা মা বুঝবে ওই রকম ভাষায় ব্যবহার করতে হবে। ক্লাস নাইন টেন পর্যন্ত পড়ে অথবা ক্লাস ফাইভ পর্যন্ত পড়ে সামান্য কিছু পড়ালেখা করে ঢাকায় চলে যায়, গার্মেন্টসে থেকে থেকে আশপাশ থেকে কিছু বাংলিশ শিখে আসে। আইসা পিতা মাতা, বৃদ্ধ পিতা মাতা যেই ভাষাগুলো বুঝেই না ওই সকল ভাষাগুলো ব্যবহার করতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এমন কঠিন ভাষা তুমি পিতা মাতার সাথে ব্যবহার করবা না যে ভাষা বোঝে না। ওয়াকুল লাহুমা কওলান কারীমা, পিতা মাতার সাথে নম্র স্বরে কথা বলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরের আয়াতের মধ্যে বলেন, ওয়াখফিয লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি তোমার পিতামাতার সামনে তুমি যত বড় ব্যক্তি হও না কেন, তুমি যত বড় মুফতি মুহাদ্দিস হও না কেন, যত বড় রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওগো আমার দয়ার রব, আপনি আমার পিতা মাতাকে আপনার রহমতের কুলে লালন পালন করুন, যেমন পিতা মাতা আমি যখন ছোট্ট ছিলাম আমার পিতা মাতা আমাকে তাদের কুলে লালন পালন করেছে। মোহতারাম হাজিরিন, মায়ের যেমন খেদমত করতে হবে, বাবার খেদমত করতে হবে, উভয়ের খেদমত করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। তবে মোহতারাম হাজিরিন, আজকে আমি পবিত্র কোরআনুল কারীম থেকে একটি বিষয়ে বিশেষভাবে ইঙ্গিত করে যাব, একটি বিষয় বিশেষভাবে পরিষ্কার করে যাব। সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের দিকটা বেশি প্রাধান্য দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল লুকমানের চোদ্দ নং আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল লুকমানের চোদ্দ নং আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, তামাম পৃথিবীর সকল মানুষ, আমি তোমাদেরকে তোমাদের পিতামাতার উপর সদ্ব্যবহারের নির্দেশ দিচ্ছি, জোর তাকিদ দিচ্ছি। তোমাদের পিতামাতা যেমনই হোক না কেন, সে যেই হোক না কেন, সে সামান্য একজন চাষিও যদি হয়, সামান্য একজন রিক্সাওয়ালাও যদি হয়, তবুও তার সাথে সৎ ব্যবহার করতে হবে। পিতামাতা সবচাইতে বেশি সৎ ব্যবহারের যোগ্য এই পৃথিবীতে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট করে তোমাকে পেটে ধারণ করেছে। কে আমাদেরকে পেটে ধারণ করেছে বলেন? আমাদের মা আমাদেরকে পেটে ধারণ করেছে, কষ্টের পর কষ্ট করে পেটে ধারণ করেছে। কেমন কষ্ট করেছে মোহতারাম হাজিরিন, কেমন কষ্ট করেছে এটা মা ছাড়া কেউ বলতে পারবে না। একজন স্বামী তার স্ত্রীর কাছে থেকে সামান্য যতটুকু উপলব্ধি করতে পারে অতটুকুতেই সে বুঝতে পারে একজন মায়ের কি পরিমাণ কষ্ট হয়। কিন্তু মোহতারাম হাজিরিন, একজন স্বামী তার স্ত্রীর কাছে থেকে যতটুকু বুঝে মায়ের কি পরিমাণ কষ্ট, তার চাইতেও আরো অনেক বেশি গুণে কষ্ট বুঝতে পারে একজন মা। মা ছাড়া কেউ ওই কষ্টের বর্ণনা দিতে পারবে না, বর্ণনা দিয়ে বোঝানো সম্ভব নয়। এতটাই কষ্ট করে, কষ্টের পর কষ্ট করে মা সন্তানকে গর্ভে ধারণ করেছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হামলুহু ওয়া ফিসালুহু হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরপর যখন মায়ের দুধ ছাড়ে দুই বৎসরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইক, ও দুনিয়ার মানুষ, তোমরা আমার কৃতজ্ঞতা আদায় করো, সাথে সাথে তোমাদের পিতা মাতার কৃতজ্ঞতাও আদায় করো। মোহতারাম হাজিরিন, পিতা মাতার কৃতজ্ঞতা আদায় করতে হবে, মায়ের কৃতজ্ঞতা আদায় করতে হবে। মা এতটাই কষ্ট করে, এতটাই কষ্ট করে যেটা বর্ণনা দেওয়ার মতো নয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের মর্যাদা বেশি বর্ণনা করেছেন। আল্লাহর রাসূল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতামাতার মর্যাদা বর্ণনা করতে গিয়ে হাদিসের মধ্যে মায়ের মর্যাদার কথা তিনবার বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়াতে সবচাইতে বেশি সদাচরণ পাওয়ার হকদার আমার কাছ থেকে কে বেশি পায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মুক, তোমার মা পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বলেন, তোমার মা বেশি হকদার। সাহাবা আবারও প্রশ্ন করেন, ওগো আল্লাহর রাসূল, এরপরে কোন ব্যক্তি আমার কাছে সবচাইতে বেশি হকদার সদাচরণ পাওয়ার? রাসূল দ্বিতীয়বারও বলেন, তোমার মা বেশি হকদার। তৃতীয়বার যখন প্রশ্ন করেন, রাসূল আবারও বলেন, তোমার মা বেশি হকদার। চতুর্থবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার বাবা বেশি হকদার। মুহতারাম হাজিরিন, এই হাদিসের মাধ্যমেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বুঝাইতে চেয়েছেন, বান্দা তোমার মা তোমার কাছ থেকে বেশি ইহসান পাওয়ার যোগ্য, তোমার বাবার চেয়েও বেশি যোগ্য। কারণ একজন মা যে পরিমাণ কষ্ট করে, যা সহ্য করে, একজন বাবা ওই পরিমাণ সহ্য করতে হয় না। মা প্রস্রাব করেছে, সন্তান প্রস্রাব করেছে, মা পেরেশান হয়ে যায়। সন্তান বিছানায় পায়খানা করেছে, মা পেরেশান। সন্তানের ঠান্ডা লেগেছে, মা পেরেশান। সন্তানের গরম লেগেছে, মা পেরেশান। সন্তান কান্নাকাটি করছে, মা পেরেশান। ও দোস্ত, কিন্তু এই সকল বিষয়ের একটাও কিন্তু বাবার পোহাইতে হয় না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের মর্যাদা বেশি দিয়েছেন। মোহতারাম হাজিরিন, একজন মায়ের দোয়ার বিনিময়ে একটা সন্তান যেমন দুনিয়াতে সফলতা অর্জন করে, আখিরাতেও সফলতা অর্জন করে, ঠিক তেমনি ভাবে একজন মায়ের বদদোয়ার কারণে তার দুনিয়াও ধ্বংস হয়ে যায়, আখিরাতও ধ্বংস হয়ে যায়। মোহতারাম হাজিরিন, মায়ের দোয়ার বিনিময়ে এই দুনিয়াতে অনেক মানুষ সফলতা অর্জন করলো, যাদের নাম চির অমর হয়ে ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত আছে। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি নাম আছে না নাই? ওয়াইস করনী রহমাতুল্লাহি আলাইহি নাম আছে না নাই? ওয়াইস আল করনী রহমাতুল্লাহি আলাইহি তিনি একজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার লোক ছিলেন, কিন্তু মায়ের খেদমত করার কারণে, মায়ের খেদমতের ব্যস্ততার কারণে, শুধুমাত্র মায়ের খেদমতের কারণে সাহাবীর মর্যাদা অর্জন করতে পারেন নাই। যেই সাহাবীর মর্যাদা এত বেশি, এত পরিমাণে সাহাবীর মর্যাদা, সামান্য থেকে সামান্য একজন আমলদার সাহাবী যিনি মাত্র মুসলমান হয়েছেন, মুসলমান হওয়ার পর তেমন কোনো আমল করতে পারেন নাই, অল্প দিনের মধ্যে কবরে চলে গিয়েছেন। এমন একজন সাহাবীর মর্যাদা যদি এক পাল্লায় রাখা হয়, আর হাজার হাজার ওলিয়া উলিয়ার মর্যাদা যদি এক পাল্লায় রাখা হয়, তবে ওই সাহাবীর মর্যাদাই বেশি হয়ে যাবে।
মোহতারাম হাজিরিন, ওয়াইস করনী রহমাতুল্লাহি আলাইহি নবীজির যুগে হওয়া সত্ত্বেও শুধুমাত্র মায়ের খেদমতের কারণে নবীজির দরবারে যাইতে পারছেন না। নবীজি বরাবর চিঠি পাঠাইলেন, নবীজির কাছে সংবাদ পাঠাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার দরবারে আসতে চাই, আমি আপনার নবুয়তের কথা শোনা মাত্রই আমি মুসলমান হয়েছি, আমি আপনার উপর ঈমান এনেছি। ওগো আল্লাহর রাসূল, আমি আপনার সাথে দেখা করতে চাই, তবে আমার বাড়িতে আমার মা রয়েছে, অসুস্থ মা, মায়ের খেদমতের দায়িত্বটাও আমার উপরে। ওগো আল্লাহর রাসূল, এমত অবস্থায় আমি কি করতে পারি, আমাকে একটু পরামর্শ দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ওয়াইস, তুমি তোমার মায়ের খেদমত করো, আমার কাছে আসার তোমার কোনো প্রয়োজন নাই। ওয়াইস আল কারনী রহমাতুল্লাহি আলাইহি মায়ের খেদমত করতে গিয়ে রাসূলের কাছে যাইতে পারলেন না, সাহাবিয়াতের মর্যাদা অর্জন করতে পারলেন না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু মায়ের খেদমত করার কারণে ওয়াইস কারনী রহমাতুল্লাহি আলাইহিকে কেমন মর্যাদা দান করলেন, কেমন মর্যাদা দান করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ইন্তেকাল হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নসিহত করলেন, তাকে আদেশ দিলেন, হে উমর ফারুক, তুমি এমন একজন ব্যক্তির নাম শুনবে ওয়াইস আল কারনী, যে ইয়ামানের কর্ন নামক এলাকায় বসবাস করে। ওই ব্যক্তিটা আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক প্রিয় বান্দা, অনেক প্রিয় বান্দা, আল্লাহ তাআলা তাকে অনেক ভালোবাসেন, অনেক পছন্দ করেন। ওই ব্যক্তি যখন মদিনায় আসবে, ইয়ামান থেকে যখন মদিনায় আসবে, তুমি উমর ফারুক তুমি তার কাছ থেকে দোয়া নিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমিরুল মুমিনিন, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের নির্দেশ পালনের জন্য ওয়াইস করনীকে তালাশ করতে লাগলেন। রাসূল কিছু নিদর্শন বলে দিয়েছিলেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে খুঁজতে কাফেলা চেক করতে করতে হঠাৎ করে একদিন ওয়াইস করনীকে পেয়ে যায়। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে গিয়ে বলে, ও ভাই, তুমি আমার জন্য একটু দোয়া করে দাও। মুহতারাম হাজিরিন, বুঝাইতে চাচ্ছিলাম শুধুমাত্র মায়ের খেদমত করার কারণে ওয়াইস আল করনী রহমাতুল্লাহি আলাইহির মর্যাদা এতটাই বাড়িয়ে দিলেন, এতটাই বাড়িয়ে দিলেন, উমরে ফারুকের মতো এমন একজন সাহাবীকেও তার কাছে দোয়া চাওয়ার জন্য বলেছে। মুহতারাম হাজিরিন, ঠিক তেমনি ভাবে যদি আবার মা যদি বদদুয়া দেন, মায়ের খেদমতে যদি ত্রুটি হয়ে যায়, মায়ের সাথে যদি বেয়াদবি হয়ে যায়, তাহলে কেমন অবস্থা হবে?
এটারও একটা সুন্দর একটা ঘটনা ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি তার লিখিত কিতাব আদাবুল মুফরাদের ভিতরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক সূত্রে বর্ণনা করেছেন। লম্বা হাদিস, মুহতারাম হাজিরিন, সংক্ষেপে বলে দিচ্ছি। জুরাইজ নামক এক ব্যক্তি ছিল। এই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের ধ্যানমগ্ন থাকতো, দরবেশ ছিলেন, সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের ধ্যানমগ্ন থাকতেন। একদিন ওই রকম তপস্যা করতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ধ্যানে রয়েছেন, ধ্যানরত অবস্থায় জুরাইজের মা এসে দরওয়াজায়, তার যে উপাসনার যেই ঘর আছে ওই ঘরের ভিতরে, ওই ঘরের দরওয়াজায় জুরাইজের মা এসে ডাকতেছে, ও জুরাইজ, ও জুরাইজ। জুরাইজ আল্লাহ তাআলার ধ্যানমগ্ন অবস্থায় রয়েছে, তপস্যা করতেছে দরবেশ। জুরাইজ চিন্তা করতেছে, আমি কি এখন আল্লাহ তাআলার ধ্যানমগ্ন থাকবো নাকি মায়ের ডাকে সাড়া দিব, কোনটা আমার জন্য করণীয়? জুরাইজ বেছে নিল মায়ের ডাকে সাড়া না দিয়ে আল্লাহর ধ্যানমগ্ন হয়ে গেল। একবার, দুইবার, তিনবার, এক দুই দিন, একদিন, দুই দিন, তিন দিন অতিবাহিত হওয়ার পর মা রাগান্বিত হয়ে গেলেন জুরাইজের উপর। মা রাগান্বিত হয়ে মা দোয়া করে দিলেন, ও জুরাইজ, বেশ্যা মহিলার মুখ না দেখিয়ে যেন আল্লাহ তাআলা তোমাকে মৃত্যু না দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মা, মায়ের দোয়া কেমন দোয়া! মা সঙ্গে সঙ্গে মায়ের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। এই জুরাইজ বড় আল্লাহর ওলি দরবেশ। এই দরবেশের খানকার সাথেই ছিল একজন রাখালের বাড়ি। রাখাল ওইখানে বসবাস করত। রাখালের কাছে ওই এলাকার একটা মহিলা, তার সাথে যোগাযোগ, তার সাথে চলাফেরা করতে করতে তার সাথে দুঃসম্পর্ক গড়ে ওঠে। হঠাৎ করে একদিন বাদশার দরবারে ওই মহিলা গিয়ে বলতেছে, ও বাদশা, এই যে সন্তান, এটা এটা জুরাইজের সন্তান, অবৈধ সন্তান। বিচার হয়ে গেল, বাদশা রাগান্বিত হয়ে গেলেন, জুরাইজকে ধরে আনো, তাকে তো আমি ভালো মনে করেছিলাম, তার খানকাটা পুড়িয়ে দাও, ভেঙে দাও। সবাই গিয়ে তার খানকাটা ভেঙে খান খান করে দেয়, পুড়িয়ে দেয়, জ্বালিয়ে দেয়। জুরাইজকে ধরে ধরে নিয়ে আসে, হাতে রশি, পায়ের মধ্যে রশি বেঁধে জুরাইজকে যখন টেনে টেনে রাজ দরবারের দিকে নিয়ে আসে, পথিমধ্যে অনেকগুলো ব্যবসা মহিলা দাঁড়িয়েছিল। জুরাইজ তাদেরকে দেখে, ব্যবসা মহিলা, ব্যবসা মহিলাদেরকে দেখে দেখে জুরাইজ মুস্কি মুস্কি হাসে আর রাজ দরবারে যায়। রাজ দরবারে যাওয়ার পরে রাজা বলতেছে, ও জুরাইজ, তুমি কেমনে এই সর্বনাশ করলা, তুমি কেমনে এই কাজ করলা? তোমার মতো একজন দরবেশ ব্যক্তি কিভাবে এই কাজ করলো? বলে, হুজুর কি করেছি বলেন? এই যে সন্তান তোমার ঔরসের সন্তান। জুরাইজ বলতেছে, হ্যাঁ, আমার আমার ঔরসের সন্তান। কে বলেছে? বলে, ওই মহিলাই বলেছে।
মহিলাকে ডাক দিয়ে বলতেছে, তুমি বলেছো? বলে হ্যাঁ আমি বলেছি। জুরায়েস ওই বাচ্চা সন্তানের কাছে গিয়ে জুরায়েস ওই সন্তানকে প্রশ্ন করছে, ও শিশু, নবজাতক শিশু, তুমি বলে দাও তুমি কার সন্তান? আল্লাহু আকবার বলে। জুরাইজ প্রশ্ন করতে দেরি, সন্তান তার জবান খুলে গেল। সন্তান বলছে, আমি জুরাইজের সন্তান নই, আমি হলাম ওই রাখালের সন্তান। বাদশা ভুল বুঝতে পারলো, বাদশা ভুল বুঝে জুরাইজকে মুক্ত করে দিল। বাদশা বলতেছে, আপনার খানকা এবার কি স্বর্ণ দিয়ে বানিয়ে দিব না রূপা দিয়ে বানিয়ে দিব? আমার তো ভুল হয়েছে, ক্ষমা করে দেন। জুরাইজ বলতেছে, আমাকে স্বর্ণ দিয়েও বানিয়ে দিতে হবে না, রূপা দিয়েও বানিয়ে দিতে হবে না, আগের মতো করে দিলেই হবে। বাদশাহ আবার বলতেছে, সব কিছুই তো বুঝলাম, কিন্তু তুমি এই বেশ্যা মহিলার চেহারার দিকে তাকিয়ে মুস্কি মুস্কি কেন হাসলা, এটার কারণ কি একটু জানিয়ে দাও। জুরাইজ বলতেছে, বাদশাহ আপনি তো জানেন না, এর পিছনে বড় একটা ঘটনা আছে। বলে ঘটনাটা হলো, কিছুদিন পূর্বে আমার মা আমার দরবারে এসেছিল, আমাকে ডেকেছিল। আমি তার ডাকে সাড়া না দিয়ে আমি ওই দিকে ধ্যানমগ্ন অবস্থায় রয়েছিলাম। আমার মা আমার জন্য এই দোয়া করেছিল, আল্লাহ তাআলা যেন আমাকে বেশ্যা মহিলার মুখ না দেখিয়ে যেন আমাকে কবরে নেন না, আমার মৃত্যু দেন না। আমার মা যখন দোয়া করেছে, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিয়েছেন। মোহতারাম হাজিরিন, বুঝাইতে চাচ্ছিলাম, মা দোয়া করলে যেমন সন্তান দুনিয়াতে সফলতা অর্জন করে, আখিরাতেও সফলতা অর্জন করে, ঠিক তেমনি ভাবে মা যদি বদদোয়া দেন, মায়ের যদি বদদোয়া লেগে যায়, তাহলে সন্তান দুনিয়াতেও নাকাম হয়ে যায়, পরকালেও নাকাম হয়ে যায়। মোহতারাম হাজরিন, আমার আলোচনা সংক্ষেপ। মোহতারাম হাজরিন, এটাই বুঝাইতে চাইছিলাম, মায়ের দোয়া নিতে হবে। মায়ের দোয়া যদি নিতে পারো, তাহলে যুবক তুমি এই পৃথিবীতেও সফল হয়ে যাবে, পরকালেও সফল হয়ে যাবে। পক্ষান্তরে মা যদি তোমাকে বদদোয়া দিয়ে দেন, দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস। রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহকে যদি খুশি করতে চাও, তাহলে পিতা মাতাকে খুশি করো, আল্লাহ খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যদি পিতা মাতাকে অসন্তুষ্ট করো, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে।